আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং প্রিয় কুয়েত প্রবাসী ভাইয়েরা, এই মুহূর্তে আমি আছি একটা কুয়েতি এলাকায় একটা মসজিদের সামনে। এটা হলো মসজিদের এরিয়া। এটা হলো মসজিদের ভিতর সাইড। প্রতিটা মসজিদে দুজন করে বাংলাদেশি দেখাশোনার কাজ করে, মসজিদের হারেজ মসজিদ দেখাশোনার কাজ করে প্রতিটা মসজিদে দুইজন করে বাংলাদেশি। এই যে খেজুর গাছ, সন্ধ্যার সময় খেজুর গাছে পানি দিতে হয়, পানি বালতি দিয়ে দিতে হয় না, এই যে পাইপ আছে, পাইপ দিয়ে পানি দিতে হয়। বেশিরভাগ মসজিদের এরিয়াতেই খেজুর গাছ আছে। আর এই খেজুর গাছগুলোতে যা খেজুর হয় এগুলো পাকলে যারা নামাজ পড়ে তাদের জন্য মসজিদের ভিতরে ওয়াশ করে একটা বক্সের ভিতরে দিয়ে রাখে, সবাই যাতে খাইতে পারে। আর এই যে মসজিদ, প্রতিটা মসজিদে দুইজন করে বাংলাদেশি চাকরি করে। কুয়েতে যত মসজিদ আছে প্রায় সব মসজিদেই বাংলাদেশিরা চাকরি করে, কারণ জানে বাংলাদেশিরা মুসলমান, ওই হিসাবে মসজিদ দেখাশোনার কাজগুলো বাংলাদেশিরাই করে আর কি। তবে এই মুহূর্তে মসজিদের ভিসা খোলা আছে, যদি যারা ক্লিনার কোম্পানিতে আসেন মসজিদের ভিসা পাইলে চলে আসবেন। ক্লিনার কোম্পানিতে কারা আসে? যাদের কোনো কাজের স্কেল নেই, ঠিক আছে, যাদের কোনো কাজের স্কেল নেই, কোনো কাজ জানে না এরকম লোকজন, বা কোনো যোগ্যতা দরকারও নাই, কাজের স্কেল নাই, কাজ জানা দরকারও নাই, মসজিদ পরিষ্কার করতে এটি কাজ জানা দরকার নাই। কাজ জানা না থাকলে, লেখাপড়া না থাকলেও এসব কাজ করতে পারে। যারা কোনো কাজ জানেন না, লেখাপড়া জানেন না, শুধু নামটা লিখতে পারেন, তারা এইসব কাজে আসতে পারবেন। যে যার মাধ্যমে আসেন, আমি শুধু তথ্যটা দিয়ে রাখি যে মসজিদের ভিসা বর্তমানে খুলছে। আর মসজিদের ভিসাগুলো আকুত ভিসা, তবে আপনারা কন্ট্রাক্ট শেষ হলে আহালি হইতে পারবেন। এই মুহূর্তে আমার কাছে ৪টা চাকরির খবর আছে। কয়েকদিন আগে তো আমি চাকরির খবর দিছিলাম। এখন শুধু চারজন লোক দরকার। আকুত থেকে আহালি করে তারা আহালি বানায় নিব, আকুত থেকে তারা আহালি বানাইব। বেতন টোটাল 200-র উপরে পাইবেন। আকামো আকুত থেকে আহালি হবে এবং বেতনও 200-র উপরে পাইবেন।
ঠিক আছে, শুধু ৪ জন লোক দরকার, আকুত থেকে আহালি হবেন প্লাস চাকরি। অনেকে আছে অনেক টাকা খরচ করে মক্তবে আকুত থেকে আহালি হয়েছেন কিন্তু চাকরি নেই। আর এটা আপনাকে চাকরিও দিতেছে, তারপরে আকুত থেকে আহালি বানায় দিতেছে প্রাইভেট কোম্পানি। এটা একটা চাকরির খবর দিলাম। তারপরে কুয়েতে যারা কেপিটিসি কোম্পানিতে জমা দিয়ে রাখছেন, আগামী মাসের ১৫ তারিখের ভিতর পর্যন্ত কুয়েতে অল্প কিছু ক্যান্সেল ভিসা বের হবে কেপিটিসি কোম্পানি থেকে। তারপরে কিছুদিন গ্যাপ দিয়ে তারপরে নর্মাল ভিসা বের হবে। তবে কেপিটিসি কোম্পানির মতো সেম কন্ট্রাক্ট সেম ভিসা আল মুশরিক কোম্পানি, ওইটা সোন আহালি ভিসা আল মুশরিক কোম্পানি, ওটাও মাদ্রাসার ডিউটি, মানে স্কুলের ডিউটি। সকালবেলা বাচ্চাদেরকে স্কুলে নিতে হবে, দুপুরে আনতে হবে, এরকম স্কুলের ডিউটি সকাল থেকে দুপুর পর্যন্ত। আল মুশরিক কোম্পানি থেকে ভিসা বের হবে। যদি কারো পরিচিত থাকে, নিজেদের লোকজন থাকে, তাদের মাধ্যমে চেষ্টা করতে পারেন। যদি ভিসা পান তো আল মুশরিক কোম্পানিতে সোন আহালি ভিসা আসতে পারেন। অবশ্যই ড্রাইভিং। আর এলো কুয়েতি এরিয়া, এগুলো এটা কুয়েতি এলাকা। আর যারা আমার পার্সোনাল নাম্বার খুঁজেন, আমাদের সংগঠনের নাম্বারটা লেখা আছে, আমাদের সংগঠনের ম্যানেজারের নাম্বার লেখা আছে 01703969315। এই নাম্বারে যোগাযোগ করলে আমার পার্সোনাল নাম্বার পাইবেন। তাছাড়া ইউটিউবে আমার একটা নাম্বার দেওয়া আছে, ওইটা মাঝে মাঝে খোলা থাকে, আপনারা ভয়েস বা মেসেজ দিয়ে রাখেন। ওই নাম্বারটা আমি বলে রাখি, 008801325918858। এই নাম্বারটা মাঝে মাঝে আমার হোয়াটসঅ্যাপ খোলা থাকে, এটা চাকরির জন্য, ঠিক আছে। আর যারা খুব জরুরি কথা বলা দরকার, আমাদের সংগঠনের ম্যানেজারের কাছে আমার পার্সোনাল নাম্বার দেওয়া আছে, আর সংগঠনের নাম্বারটাও লেখা আছে, আমার পার্সোনাল নাম্বারে যোগাযোগ করলে পাইবেন। তবে এই মুহূর্তে যারা যোগাযোগ করবেন, যাদের আকুদ আকামা, যাদের বেতন কম এবং আকামা ৩ বছর আপনার কন্ট্রাক্ট শেষ হয়েছে ওই কোম্পানিতে, এখন হাউল দিব, হাউল যদি দেয়, আপনার কন্ট্রাক্ট যদি শেষ হয়ে থাকে, আপনার আকামা আকুদ থেকে আহালি কোম্পানি কইরা দিব, প্রাইভেট কোম্পানি, ভালো কোম্পানি। আপনি ২০০ দিনারের উপরে বেতন পাবেন টোটাল।
৮০,০০০ টাকা থেকে ১ লাখ টাকা বেতন পাইবেন। আকুত থেকে আহালিও হইতে পারবেন। যাদের ৩ বছর হয়েছে এরকম লোক যোগাযোগ করবেন। এলো মসজিদের এরিয়া। এই এলাকাটায় আসা হয় না, আগে অনেক আসা হইতো, কারণ আগে এই এলাকায় আমার ডিউটি ছিল একসময় এবং এই এলাকায় আমার বাসা ছিল। প্রায় অনেক বছর ছিল এই এলাকায় বাসা। কোম্পানি আমাকে জায়গা চেঞ্জ করাইছে। আর এটা হলো কুয়েতি এলাকা। কুয়েতি এলাকায় এলো কোনো চেক টেক নাই, পুলিশের ঝামেলা, কোনো চেকিং মেকিং এসব কিছু নাই। আর যারা বাংলাদেশ থেকে ড্রাইভিং শিখে আইছেন কিন্তু ক্লিনার কোম্পানিতে চলে আইছেন, তারাও কিন্তু ড্রাইভার হইতে পারবেন। যদি আপনার ড্রাইভিং জানা থাকে আপনারা ড্রাইভার হইতে পারবেন। হয়তো নিজের কোম্পানিতে হইবেন কন্ট্যাক্ট করে, অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আকামা পরিবর্তন করে যদি আসতে পারেন, অনেক কোম্পানি আছে আকামা লাগাই দিব, প্লাস ড্রাইভিং লাইসেন্স বানাই দিব, যদি আপনার ড্রাইভিং শিখ জানা থাকে। আর কুয়েতির বাসায় যারা আসবেন, কুয়েতির বাসায় বর্তমানে ড্রাইভিং বিষয়ে আসলে সর্বনিম্ন বেতন ১০০ টাকা নতুনদের জন্য। নতুনদেরকে এর চেয়ে বেশি বেতন দেয় না। মাঝে মাঝে ১২০ টাকা বেতনের খবর পাওয়া যায়, তবে ১০০ থেকে ১২০ দিনার যারা বাসা জানে না, যাদের আরব গালফের লাইসেন্স নাই, তাদের বেতনটা ১০০ দিনার থেকে ১২০ দিনার, থাকা খাওয়া ফ্রি, প্লাস প্রতি ২ বছরে হাফ ডাউন টিকিট এবং প্রতি ২ বছরে একবার বেতন বাড়া আর কি।
এই হলো কুয়েতি কুয়েতি এলাকা। কুয়েতের ভিতরে যাদের কোনো কাজ জানা নাই, ড্রাইভিং জানা নাই বা লেখাপড়া নাই, তারা ডাইরেক্ট ক্লিনার কোম্পানিতে আসাটাই ভালো। ক্লিনার কোম্পানিতে আইসা নসিবের উপরে হয়তো ডাবল, অনেক কোম্পানি ডাবল ডিউটি দেয়, অনেক কোম্পানিতে অনেক লোকের কাজের জায়গায় আউট ইনকাম থাকে, সবার না, অনেকেরই থাকে আর কি। কোনো কাজ জানা না থাকলে ক্লিনার কোম্পানিতে চলে আসবেন। আর যদি কারো কোনো কাজ জানা থাকে ওইটার উপরে চেষ্টা করবেন ওই কাজের উপরে কোনো বিষয়ে আসতে পারবেন কিনা, পারেন কিনা, ঠিক আছে। এলো কুয়েতি এলাকা। আমি এক মসজিদ থেকে বের হয়ে আসলাম, এই যে সামনে রাস্তার মাথায় আরেকটা মসজিদ। আমি প্রথম যে মসজিদের সামনে ভিডিওটা শুরু করছি, এই মসজিদে আমি নামাজের মধ্যে যাই দেখি, নামাজ পড়তে যায় একজন বাংলাদেশি আমার দিকে তাকায় রইছে। তারপরে নামাজ শেষ করে জিজ্ঞেস করলাম, আপনি কি চিনেন আমার? আমি আপনার মনে হয় চিনি, ইউটিউবে দেখতাম। পরে সে আমার নাম বইলা দিছে যে আপনি মুখে। পরে বলে যে আমি ভিডিও দেখতে দেখতে কুয়েত থেকে বাংলাদেশ থেকে কুয়েত চলে আইছি, আর আমার সাথে হঠাৎ করে দেখা মসজিদে, উনি মসজিদের বিষয়ে আইছে। প্রথম যে মসজিদ থেকে আমি ভিডিওটা শুরু করছি ওই মসজিদে। এই এলাকার প্রায় সব মসজিদেই বাংলাদেশে যারা চাকরি করে সবাই আমার পরিচিত মোটামুটি। এগুলো হচ্ছে কুয়েতি এলাকা। কুয়েতি এলাকার আরেকটা এ হলো, কুয়েতির ঘরের ভিতরে যদি যে কয়জন মানুষ থাকে এই কয়জন গাড়ি। একটা কুয়েতির ঘরে চারজন লোক থাকতে গাড়িও চারটা থাকে বা একটা বেশি থাকে, প্রতিটা লোকের একটা করে গাড়ি। তবে 18 বছর পূরণ হওয়ার সাথে সাথে তারা ছেলে হোক মেয়ে হোক লাইসেন্স বানায় ফেলা। কুয়েতে 18 বছর পূরণ হওয়ার সাথে সাথে ছেলে বা মেয়ে দুজনেই লাইসেন্স বানায় ফেলা, যার যার গাড়ি সে চালা।
আর বাংলাদেশ থেকে যে ড্রাইভার আনে তারা হলো স্কুলে ডিউটি করার জন্য, বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়া করবে বা মার্কেটে টার্কেটে গেলে বাজার টাজার করতে হইলে এগুলো ড্রাইভারদের কাজ। যাদের বয়স 18-র বেশি তারা নিজেরাই গাড়ি চালা, ছেলে এবং মেয়ে সবাই। কুয়েতে জামাই বউরও আলাদা আলাদা গাড়ি থাকে, জামাইয়ের এক গাড়ি, বউয়ের এক গাড়ি, যার যার গাড়ি সে সে চালায়। তবে অনেক ফ্যামিলি গাড়িও থাকে, ফ্যামিলি কার। এগুলো রাস্তাঘাট একেবারে ফাঁকা, যেহেতু কুয়েতি এলাকা, রাস্তাঘাটে লোক নাই, কুয়েতি এরিয়া। কুয়েতে একটা বিষয় কেউ সহজে আইসেন না। একটা বিষয়ের নাম হয়েছে খাদেম ফ্রি ভিসা। খাদেম ফ্রি ভিসা কেউ আসবেন না। এর সুবিধার চাইতে অসুবিধা বেশি খাদেম ফ্রি ভিসা। এক নম্বরে আপনি কুয়েতে ফাড়া দেওয়ার পর থেকে সম্পূর্ণ খরচ আপনার, আপনার রুম ভাড়া, আপনার খাওয়া খরচ বা যত কিছু হবে আপনার খরচ। তারপরে কোনো দোকানে চাকরি করতে পারবেন না। এই যে দেখেন আমার সামনে দুইটা গাড়ি যাইতেছে, দুটোটা গাড়ি মহিলারা চালাইতেছে। কারণ এই দেশে ছেলে মেয়ে সবাই যাদের বয়সে 18 হবে সবাই লাইসেন্স বানায় গাড়ি নিয়ে নিব, যার যার গাড়ি সেই চালা।
যদি কেউ ফ্রি ভিসায় আসেন অবশ্যই সোনাহালি ভিসায় আসবেন, কারণ সোনাহালি ভিসায় আসলে কমসে কম আপনি এক বছরের ভিতরে ভালো একটা জায়গায় চাকরি জোগাড় করবেন এবং ওইখানে আকামা লাগায় নেবেন। যে কোনো দোকানে আপনি আকামা লাগাইতে পারবেন সোনাহালি বিষয়ে আসলে। আর যদি খাদেম ফ্রি বিষয়ে আসেন, খাদেম ফ্রি বিষয়ে আইসা আবার 3-4 লাখ বা 4-5 লাখ টাকা খরচ কইরা আহলি হইতে হইব। এই আরেকটা মসজিদ, এটা হলো কুয়েতের মসজিদে। দেখেন গেট যে কতটি থাকে ভিতরে ঢোকার। এখানে থাকে এই যে একটা গেট, ওই যে সামনে আরো দুইটা গেট। একটা মসজিদের জন্য বাউন্ডারির ভিতরে 6টা 7টা 8টা গেট থাকে, 3টা 4টা তো অ্যাভেলেবেল। এটা হলো মসজিদের বাউন্ডারি এবং এখানে একটা গেট, এই গেট দিয়ে ভিতরে ঢুকলাম। এ হলো মসজিদের বাউন্ডারির ভিতরের সাইড। অনেক আগে আমি এখানে প্রায় ভিডিও করতাম, যখন আমি এই এলাকায় থাকতাম। আমরা প্রায় ভিডিওতেই দেখবেন যে এই জায়গার সিনারি, ঠিক আছে, এই মসজিদ, এই জায়গার সিনারি। আসসালামু আলাইকুম। হ্যাঁ সালা ভাই, হ্যাঁ আপনি খাইলাম, আমি একটু পরে আসতেছি। না না আইসা খামো। ও, আচ্ছা, আমার একটু দেরি হইবো, আসতেছি। ওকে ওকে, আমি গাড়ি ফেলে আসুম আর কি, একটু দেরি হইবো।
এই মসজিদে যে হারেজ, মানে যে বাংলাদেশি থাকে, এই রুমে থাকে দুইজন। দেখেন প্রতিটা গাছের গোড়ায় যে পাইপ দেওয়া আছে, বিকালে পানি ছাড়তে হয়, গাছে পানি দিতে হয়। গেটের অভাব নেই, এই গেট দিয়ে আবার বের হয়ে গেলাম। এই হলো মসজিদ। কুয়েতে সেটিং হইতে পারলে পয়সা আছে, আর নতুনদের জন্য পয়সা নাই। কারণ হলো একটা নতুন লোক সেটিং হইতে 3-4 বছর সময় লাগে, ঠিক আছে? অনেকের আরও বেশি লাগে, আমার নিজেরই 8 বছর লাগছে ভালো সেটিং হইতে, আমার নিজেরই লাগছে 8 বছর। অনেকের 3 বছর, 4 বছর, 5 বছর সময় লাগে ভালো একটা জায়গায় সেটিং হইতে। এতটুকু সময় ধৈর্য ধরে থাকতে হবে। আর যাদের ধৈর্য নাই তারা অন্ততপক্ষে কুয়েতে আসেন না, কুয়েত ছাড়া অন্য দেশের চিন্তা ভাবনা করেন। কুয়েতে পয়সা আছে সেটিং হইতে পারলে, আর নতুন লোকদের জন্য না। আর নতুন লোক পুরান লোক কীভাবে হইবেন? নতুন লোক আয়সা থাকতে থাকতে পুরান হইবেন। সব কাজ শিক্ষা কেউ জন্ম নেয় না, ঠিক আছে? আর সব অভিজ্ঞতা অর্জন করে কেউ জন্ম নেয় না। এই দেশে আসবেন, ভাষা শিখবেন, কাজ শিখবেন, আস্তে আস্তে অভিজ্ঞতা হবে। পুরান লোক ভালো জায়গায় যাইতে পারে, ভালো বেতনে, ভালো কোম্পানিতে। যারা 3-4 বছর ধৈর্য না ধরতে পারবেন তারা কুয়েতে আসেন না, কারণ কুয়েতে আসতে ইউরোপের চাইতে বেশি খরচ, সময় অনেক সময় ইউরোপের মতোই লাগে। যাদের ভাগ্য ভালো তারা হয়তো একটু তাড়াতাড়ি ভিসা পায়লা, কিন্তু বেশিরভাগ লোক ওই ভিসা পাইতে 2, 4, 6 মাস, 1 বছর, 2 বছর সময় লাগে। আবার আরেকটা গির্জা ঢুকি মসজিদের সাইডে, মসজিদ।
এই যে দেখেন, এই সাইডে কয়টা গেট, এই যে একটা গেট, তারপরে এই যে একটা গেট, এই যে সামনে আরেকটা গেট, এইখানে একটা গেট, আবার এখানে আছে দুইটা গেট। এই গেট দুইটা এখানে একসাথে দুইটা গেট, এটা মহিলাদের জন্য। এই যে লেখা আছে, এটা হলো এই সাইডে মহিলারা ঢুকবো এই সাইড দিয়া। এই দেশে প্রতিটা মসজিদে মহিলারা নামাজ পড়ার ব্যবস্থা আছে এবং তাদের জন্য আলাদা গেট। এই যে গেটটা, এটা মহিলাদের। কুয়েতের প্রতিটা মসজিদে মহিলারা নামাজ পড়ার ব্যবস্থা আছে এবং তাদের জন্য আলাদা আলাদা গেট এবং আলাদা গাড়ি রাখার জায়গা। এই জায়গাগুলোতে গাড়ি রাখবো মহিলারা। এই যে জায়গাটা। ওকে, আমি খেয়াল করি নাই, আমার মোবাইলের ব্যাটারি লো হয়ে গেছে, ভিডিওটা শেষ করে দিই। যদি কারো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।